ভাইয়া একদম অসাধারণ, দেখতেই পাচ্ছেন।
ওয়াও, দেখলেই মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব আছে গাড়িতে, নাই বলতে কোনো কিছু সব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আব্দুল জলিল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ফাহিম ভাই।
কি গাড়ি আজকে?
আজকে টয়োটা অ্যাকোয়া দেখাবো ভাইয়া।
Toyota Aqua,
Toyota Aqua, এটার মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এক লিটারে বিশ কিলো।
এক লিটারে বিশ কিলো
আপনি কিভাবে বুঝলেন ভাই?
জানি আমি। তো চলেন গাড়িটা দেখি।
হ্যাঁ ফাহিম ভাই দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই হেডলাইট কিন্তু গাড়ির সাথেই ফাহিম ভাই, এটা কিন্তু এইচআইডি প্রজেকশন হেডলাইট, এইচআইডি প্রজেকশন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা একটা ফগলাইটের অপশন রয়েছে।
ফগলাইট কি রানিং?
হ্যাঁ রানিং, প্রত্যেকটা রানিং, এটার মধ্যে কোনো কিছুই নাই সব।
আচ্ছা,
হ্যাঁ, এটা এটা কিন্তু সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে। এটা গাড়িটার মধ্যে যা দেখতেছেন অরিজিনাল, এখন পর্যন্ত আমরা কালার করি নাই।
সেফটি বাম্পার। আচ্ছা,
এবং এটা যে এক লিটারে বিশ কিলো যায় আপনি বলছেন না, একটা হান্ড্রেড পার্সেন্ট বিশ কিলো যায়। এবং এই দেখেন, তারপর আপনি প্রত্যেকটা পাড়ি দেখেন অরিজিনাল, টায়ার গুলোও নতুন আছে, দেখেন চারটা টায়ারই নতুন। হ্যাঁ, তারপরে এই যে গ্লাসটা দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে গ্লাস, এই যে টয়োটা মনোগ্রাম সহকারে।
ওকে,
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটাই অরিজিনাল। এই যে বিআরটি স্টিকার সহকারে গ্লাস সেন্সারও আছে, বিগ সেন্সার, এটা কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল আছে।
সেন্সরও আছে, হিট সেন্সর। ওকে,
দেখেন ভিতরে কিন্তু ভাই একদম অসাধারণ, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আর ভিতরটা তো খুবই সুন্দর, ওয়াও, দেখলেই মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব আছে গাড়িতে, নাই বলতে কোনো কিছু শব্দ নাই, একের ভিতরে কিন্তু সব।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এই পার্টটা দেখেন একদম অরিজিনাল আছে, প্রত্যেকটা পার্টে অরিজিনাল আছে, কোনো কাটা ছিঁড়া কিছুই নাই, অরিজিনাল অবস্থায় রয়েছে।
ওকে
প্রত্যেকটা টায়ারই নতুন, দেখেন চার টায়ারই নতুন আছে। পিছনে দেখেন এটা কিন্তু অরিজিনাল গ্লাস আছে, অরিজিনাল আছে, প্রত্যেকটা টায়ারই গ্লাসই অরিজিনাল রয়েছে। নাম্বার প্লেটটা দেখতেই পাচ্ছেন অনেক ফ্রেশ রয়েছে।
ওকে,
হুম, আবার দেখেন পিছনটা দেখেন, দেখছেন এটা কোনো এখনো বাংলাদেশে এখনো কালার হয় না গাড়ি,
দারুণ। হুম, অসাধারণ।
অসাধারণ। দেখেন লাইটগুলো দেখতে পারতেছেন, এটা কিন্তু গাড়ির সাথে নেই, কিন্তু কোনো কিছু চেঞ্জ হয় না।
আচ্ছা
এই যে স্টিকার দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে, এটা কিন্তু ফোর স্টারের গাড়ি। একটা স্পয়লার দেওয়া আছে, একটা ব্যাক ওয়াইপার আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই ডান পাশটা দেখেন, ডান পাশের টায়ারটা দেখেন, একদম চারোটা টায়ারে কিন্তু নতুন আছে।
আচ্ছা,
পিছন এই যে এটা দেখেন, ভিতরটা দেখেন, অসাধারণ, একদম অনেক সুন্দর রয়েছে ভাইয়া।
অসাধারণ।
এবার ডান পাশের দরজাটা দেখে যান, প্রত্যেকটা পার্টই অরিজিনাল রয়েছে।
আচ্ছা,
এটা এটা কিন্তু অ্যাকোয়ার ভিতরে কিন্তু অনেক স্পেস থাকে কিন্তু, দেখেন সিলিংটা অনেক সুন্দর, কিন্তু গাড়িটা অনেক সুন্দর।
ওকে, ইঞ্জিন দেখি চলেন,
ইঞ্জিনটা দেখেন,
ক্যামেরায় তাকা।
এই দেখেন ব্যাটারি তো ভাইয়া এখন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পাবেন।
ভাই, এটার ব্যাটারির কি অবস্থা? আচ্ছা আচ্ছা, আর ইঞ্জিন
হ্যাঁ, এখন এটা আপনি যে কোনো জায়গায় আপনি অ্যালায়েন্স করে নিতে পারবেন।
তাই?
হ্যাঁ, যে কোনো জায়গাতে আমি অ্যালায়েন্স করে নিয়ে আসছি, চাইলে আপনি অ্যালায়েন্স করে নিতে পারবেন। যে কোনো জায়গাতে যে কোনো কাস্টমার বললে আমি আমার নিজ খরচ দিয়ে আমি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আইফোনের যেমন ব্যাটারি চেক করা যায়, তেমন হাইব্রিডেরও ব্যাটারি চেক করা যায়।
জি জি, এটাও ব্যাটারি চেক করা যাবে। জি, এই দেখেন প্রত্যেকটা পার্ট কিন্তু অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা পার্ট অরিজিনাল। দেখেন প্রত্যেকটা পার্টি অরিজিনাল রয়েছে।
ওকে,
এই যে এখনো কিন্তু হিটপ্রুফ সহকারে দেখেন, এটা কিন্তু জাপানের স্টিকার সহকারে, এটা কিন্তু জাপান থেকে এই স্টিকারটা দিয়েছে।
আচ্ছা, আর পেপারস কি অবস্থায় আছে?
পেপার আপডেট রয়েছে, এক বছর দুই বছর আপডেট রয়েছে।
দাম কত যাচ্ছেন গাড়িটা?
এটার দাম চাচ্ছি আমি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কমার সুযোগ আছে?
আসতে হবে শোরুমে, আসলে কমায় দেবেন ইনশাল্লাহ। এটা কিন্তু Toyota Aqua, Toyota Aqua দুই হাজার তেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল একটা গাড়ি।
Toyota Aqua. ঠিক আছে ভাই,
হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা কালার বাবু ভাই।
তো আপনার অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেসটা হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, ঠিক সাত মসজিদের উল্টা দিকেই, এবং বিশ বাই জি বাসবাড়ি। আমার শোরুমের নাম হলো জে এফ কার।
আচ্ছা
হ্যাঁ, আমার উপরে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন নাম্বার দিলেই ফোনে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন। ফাইন ভাই।